জীবনে এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি যেখানে স্বয়ং ঈশ্বর ছাড়া আমি আর কাউকে বিশ্বাস করতে পারছি না।
কথায় আছে,
যখন বিপদ আসে তখন চারদিক থেকে আসে, আর ঠিক তেমনই আমার সাথে ঘটে চলেছে। আর এই অবস্থায় স্বয়ং ঈশ্বর ছাড়া আর কেউ পাশে নেই। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আজকে আমি তোমাদের সাথে নদিয়া জেলার এমন একটা মন্দিরের কথা শেয়ার করব যেখানে মন দিয়ে ঈশ্বরকে ডাকলে তোমার সব মনের ইচ্ছা পূরণ হয়। এই মন্দিরটা মূলত ভোলে বাবার মন্দির, তো সবাই একে পাগলা খালি বলে। প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার প্রচণ্ড ভিড় হয়। দেখো এখানে সবাই যার মতন সুতো মালসা বেঁধে রেখেছে মনের ইচ্ছা পূরণ করার জন্য। আর যাদের যাদের মনের ইচ্ছা পূরণ হয়েছে তারা এখানে গোপাল, শিব ঠাকুর, কৃষ্ণ অনেক কিছুই মানত করে, শিবলিঙ্গ। আর এই হচ্ছে এখানকার মেন যে বটগাছ, এইখানে কিন্তু কোনো ঠাকুর নেই, এই বটগাছটাই মেন পুজো করা হয়। আমাদের বাড়ির সবাই দেখো চলে এসেছে। তো আমাদের আজকে আনসুর একটা মানসই ছিল যেটা পূর্ণ হয়েছে, সেটা আমরা সবাই মিলে দিতে এসেছি। আশেপাশে দেখো কত মানুষ এসেছে, সবাই সবার মানসই পূরণ করতে এসেছে। মেন এখানে খিচুড়ি আর পায়েস ভোগটাই মানুষই দেয় বেশিরভাগ মানুষ। পাগলাখালীর মন্দিরটা খুবই জাগ্রত, আশেপাশের মানুষ দেখে তোমরা হয়তো বা বুঝতে পারছো। যদিও আমরা সোমবার আর বৃহস্পতিবার বাদে এসেছিলাম, তাই একটু ভিড় কম আছে। তো এখানে যে বটগাছটা দেখতে পাচ্ছ, এই বটগাছেই কিন্তু আসল পুজো করা হয়। অনেক আগে একজন স্বপ্নাদেশ পেয়েছিল, তারপর থেকেই এই মন্দির তৈরি। এর সাইডে একটা আশ্রম আছে যেখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষের জন্য খিচুড়ি ভোগের আয়োজন করা হয়। যাদের মানসই থাকে তারা চাইলে এই আশ্রমে কিছু দান করে খিচুড়ি ভোগের ব্যবস্থা করতে পারে। আর চাইলে নিজেও সাইডে রান্নার অনেক জায়গা রয়েছে, সেখানে রান্না করতে পারে। প্রায় অনেক দিন পর রায়বাড়ির সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে এসেছি, তো ব্যাপারটা বেশ পিকনিক পিকনিক মনে হচ্ছিল। খিচুড়ি রান্না করতে অনেক টাইম লেগে গেছিলো, তো আমরা সবাই মিলে অনেক কিছু টিফিন করলাম। অন্যদিকে দেখো আমাদের সেই ফেমাস শেফ যে প্রত্যেকটা অনুষ্ঠানেই আমাদের বাড়িতে রান্না করে, তো তার প্রায় খিচুড়ি রান্না শেষের দিকে প্রায় 5 কড়াইয়ের মতন খিচুড়ি আর 1 কড়াইয়ের মতন পায়েস রান্না হয়েছিল। আশেপাশে অনেক খাবারের দোকান ছিল, তাই আমরা সবাই ইচ্ছা মতন খাবার খেয়ে নিচ্ছিলাম। তো কিছু পেয়ারা মাখা এনেছিলাম, এই রৌদ্রের ভেতরে পেয়ারা মাখা খেতে কিন্তু খুব মজা লাগছিল। আর অন্যদিকে দেখো আনশুও কিন্তু খুব মজায় আছে, তো ও ওর দিদির সাথে ভালো মতন খেলছে আর ওর দিদিকে একদম চটকে পটকে দিচ্ছে।
তো ও একটু পেয়ারা মাখার টেস্ট করলো। তো আমি ফার্স্টে ভেবেছিলাম ও হয়তো বা ঝালে খেতে পারবে না, কিন্তু ও কিন্তু বেশ মজা করেই খেয়ে নিল সবটা। আশপাশে অনেক ভক্তরা এসেছিল খিচুড়ি খাওয়ার জন্য, ওয়েট করছিল, বাট রান্না কমপ্লিট হয়নি, তাই দেওয়া শুরু হয়নি।
তুমি একটা কি পেয়েছো?
দেওয়ার সাথে সাথেই কিন্তু খিচুড়ি শেষ হয়ে যাবে, তাই পুরো রান্না শেষ হবে তারপরে সব ভক্তদের দেওয়া হবে।
কি খাবা তুমি? কি খাবা? ওই যে ভাইকে দাও, ভাইকে দাও। নাও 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 নাও, ওই যে তোমাকে দিয়েছে।
অন্যদিকে দেখো আনশু এখন চপ খাওয়ার জন্য বায়না করছে, আর এদিকে জেঠিমারাও বসে বসে বেশ চপ টপ খাচ্ছিল।
চপ চপ নাও, খাও। মেজমা ভয় পেয়ে গেছে।
শীতকাল বলেই এখানকার রোদটা বেশ উপভোগ করছি আমরা, গরমকাল হলে কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। যদিও ভিডিওটা অনেক পুরনো, কিন্তু আমার এডিট করতে করতে এতটা দেরি হয়ে গেল।
আনছু টায়ার্ড হয়ে গেছে আমার দুষ্টু আখি।
আসলে বুঝতেই তো পারছো এডিট করার তেমন আমি টাইমই পাই না। আস্তে আস্তে বিকেল হয়ে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করা হচ্ছিল রান্না করে সব ভক্তদের খাবার দেওয়া, কারণ কি সন্ধ্যার পরে মন্দিরে একদমই থাকা যাবে না।
এই যে দুষ্টু বাবা, দিদুন হারাই গেছে, দিদুন হারাই গেল, খুঁজতেছে আপনারে মা দেখেন।
সন্ধ্যার পর মন্দিরে কিন্তু কোনো দোকানপাট কিচ্ছু থাকে না। এরপরে আমরা একটু ফুচকা খেতে চলে আসলাম।
ও বা, দিদুন কই হারাই গেল?
আর এদিকে দেখো আনশু আর আনশুর দিদি একটু সুন্দর করে পোজ দিচ্ছিল।
ও বা, তোমার দিদুন কই হারাই গেল?
ও একদমই ছবি বা ভিডিও করতে পছন্দ করে না, তো অনেক ট্রাই করার পর কিছু ওর ফটো বা ভিডিও শ্যুট করা হয়েছিল।
আনশু ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
খিচুড়ি রান্না শেষ হতে হতে সবাই মিলে খেতে বসে গেলাম। তো দেখো ফার্স্টেই আমাদের বাড়ির লোকজনই খেতে বসে গেছিলো, কারণ কি প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এরপরে আস্তে আস্তে অন্যান্য ভক্তরাও এসেছিলো, তাদেরকেও খিচুড়ি ভোগ দেওয়া হলো। এত তাড়াতাড়ি যে খিচুড়ি ভোগ শেষ হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। মানে চারপাশে কিন্তু অনেক জায়গায় রান্না হচ্ছে, কারণ কি অনেকেরই মানুষই রয়েছে, বাট তারপরেও ভক্তরাও এত বেশি। মাত্র 30 মিনিটের মধ্যে আমাদের 5 কড়াই খিচুড়ি আর পায়েস শেষ হয়ে গেছে। অন্যদিকে আনশু তো ঝাল কোনো খাবার খেতে পারে না, বাট ও আলু খেতে খুব পছন্দ করে, তাই ও খিচুড়ির থেকে আলুটা টুক করে তুলে নিয়ে বসে বসে খাচ্ছিল। আর এদিকে দেখো সব ভক্তদের অভি, পূজা, তারপরে সোনালি, ওরা সবাই মিলে প্রসাদ নিবেদন করছে। আজকের দিনটা আমাদের রয় বাড়ির সবাই মিলে অনেক সাথে বেশ মজা করলাম। যারা আসতে পারলো না তাদের জন্য একটু খারাপ লাগছিল, সবথেকে বেশি খারাপ লাগছিল আমার শুভ্রর জন্য, কারণ কি ও আসলে বেশি এনজয় করতো, বাট ওর মা অসুস্থ ছিল বলে ও আসতে পারলো না। সো গাইস, এভাবেই আজকের দিনটা আমরা সবাই মিলে খুব এনজয় করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.